আপনি কি সেলফি তুলতে ভীষণ ভালোবাসেন? যেখানেই যান সেখানেই আপনি সেলফি তুলতে থাকেন আর প্রত্যেকেই আপনার সেলফির ভীষণ ভীষণ প্রশংসা করে, তাই তো? ইনস্টাগ্রাম থেকে ফেসবুক, ইউটিউব, যেখানেই যে রকম সোশ্যাল নেটওয়ার্কেই হোক না কেন, আপনি যখন আপনার সেলফি পোস্ট করতে থাকেন তখন কমেন্টসের ছড়াছড়ি এবং সঙ্গে লাইক শেয়ার তো হতেই থাকে, তাই তো? তাহলে আর থেমে থাকবেন কেন? সেলফিকে যখন প্যাশনভাবে নিয়েই নিয়েছেন তখন সেলফি তুলতে তুলতেই হয়ে যাক আপনার একটা স্বপ্ন পূরণ। জীবনে কখনো না কখনোই আপনি স্বপ্ন দেখেছেন যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আপনার নাম উঠে আসুক, এবার উঠবে, নিশ্চিত উঠবে, এবং সেটা সেলফি তুলে। কিভাবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখে নিই। নমস্কার, আমি Anupam Sarkar, 3 times Guinness Book of World Records holder, আর এই মুহূর্তে আপনাদের জন্য Guinness Book of World Records consultant হিসাবে হাজির হয়ে গেছি। গত বছর অর্থাৎ 2023-এর প্রথম দিকে বলিউডের সুপারস্টার নায়ক হিরো অক্ষয় কুমার, উনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম নথিভুক্ত করে ফেলেন সব থেকে অল্প সময়ে বেশি সেলফি তুলে। অবাক হচ্ছেন, ভাবছেন অনেক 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 সেলফি তুলেছে। না, খুব বেশি কিন্তু সেলফি তোলেনি, যতটুকু তুলেছেন তার থেকে বেশি আপনি তুলতে পারবেন, অনায়াসে পারবেন, যদি আপনার প্যাশন থাকে, যদি আপনার ইচ্ছে থাকে, একাগ্রতা থাকে, স্বপ্ন থাকে পূরণ করার, তাহলে নিশ্চিত আপনি এই রেকর্ডটা করতে পারবেন। তাহলে চলুন ডিটেলস আমরা জেনে নিই কম্পিউটার স্ক্রিনে গিয়ে। আমরা চলে এসেছি আমাদের কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে। আপনাদের যাদের কম্পিউটার নেই, শুধুমাত্র মোবাইল রয়েছে, মোবাইলেও আপনারা অ্যাক্সেস করতে পারেন বা দেখে নিতে পারেন গুগল সার্চ করে। গুগলে গিয়ে আমরা লিখব most selfies taken in 3 minutes, অর্থাৎ সবথেকে বেশি সেলফি নেওয়া হয়েছে 3 মিনিটে। বিষয়টা খুব easy. আমরা যদি সার্চ করি, দেখুন most selfies taken in 3 minutes, এটা দিয়ে সার্চ করেই আমরা গুগলে পেয়ে গেছি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে যে রেকর্ড সম্পর্কে ডিটেলস রয়েছে সেটা কিন্তু পেয়ে গেছি অলরেডি। আমরা যদি এখানে যাই, এটা ক্লিক করি, সরাসরি আমরা চলে যাব গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে। দেখুন টাইটেল আমরা এখানে দেখতে পাচ্ছি মোস্ট সেলফ পোর্ট্রেট ফটোগ্রাফস, অর্থাৎ সেলফিজ টেকেন ইন 3 মিনিটস, অর্থাৎ 3 মিনিট সময়ের মধ্যে সবথেকে বেশি সেলফি তোলা হয়েছে বা সেলফ পোর্ট্রেট এটা ফটোগ্রাফ নেওয়া হয়েছে সবথেকে বেশি 3 মিনিটের মধ্যে। এবার কি আছে রেকর্ড সংক্রান্ত বিষয়ে, এই যে আমরা ছবি দেখতে পাচ্ছি অক্ষয়জির, বলিউডের সুপারস্টার অক্ষয় কুমার, তার হাতে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের সার্টিফিকেট রয়েছে, তুলে দেওয়া হচ্ছে এবং সেই ছবিটাই এখানে দেওয়া রয়েছে এবং অ্যাপ্লাই নাও অপশানও রয়েছে। অর্থাৎ যে কেউ চাইলে, পৃথিবীর যে কেউ চাইলে কিন্তু এই রেকর্ডটা ব্রেক করতে পারবে। আর এই রেকর্ডটা খুব একটা কিন্তু জটিল নয়। দেখুন কে করেছে এখানে, কে করেছে, অক্ষয় কুমার। লেখায় রয়েছে যে অক্ষয় কুমার উনি রেকর্ডটা করেছেন। হোয়াট কি ছিল, 184টা টোটাল নাম্বার ছিল, 184টা টোটাল ছবি তোলা হয়েছে। কোথা থেকে করা হয়েছে? India র মুম্বাই, India র মুম্বাই শহর থেকে এই রেকর্ডটা করা হয়েছে। এই যে বলছিলাম যে গত বছর অর্থাৎ 2023 সালের প্রথম দিকে ফেব্রুয়ারি, মানে 22শে ফেব্রুয়ারি 2023 সালে এই রেকর্ডটা কিন্তু করা হয়েছে। টাইটেলটা মনে রাখবেন, কারণ আপনারা এই টাইটেল দিয়ে কিন্তু সার্চ করবেন, most self portrait photographs selfies taken in 3 minutes। এই টাইটেলটা দেখে দেখে আপনারা টাইপ করে নেবেন এবং সেটা দিয়ে আপনারা ডিরেক্টলি গুগলে সার্চ করে এই অপশানে চলে আসতে পারেন। এবং এখানে যে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে, এখান থেকে যে কেউ কিন্তু এই রেকর্ডটা ব্রেক করার সুযোগ পাচ্ছে। এখানে ভিডিও রয়েছে, এই ভিডিওটা ক্লিক করছি না কারণ কপিরাইটের আওতায় চলে আসতে পারে, আপনারা ভিডিওটা দেখেও নিতে পারেন। এখানে কিন্তু ডিটেলস লেখাও রয়েছে, দেখুন, the most self portrait photograph selfies taken in 3 minutes is 184, অর্থাৎ 184টা, 3 মিনিটে 184টা সেলফি তোলা হয়েছে। Achieve by Akshay Kumar, India, in Mumbai, Maharashtra, India on 22 February 2023, অর্থাৎ ফেব্রুয়ারির 22 তারিখ 2023-এ এই রেকর্ডটা করা হয়েছে। The attempt took place a day before the release of Indian actor Akshay Kumar movie title Selfies, অর্থাৎ যে সেলফি নামে যে মুভিটা রিলিজ হয়েছিল সেই রিলিজ উপলক্ষে কিন্তু এই রেকর্ডটা প্রথম করা হয়। কিন্তু অ্যাপ্লাই নাও অপশান যখন এখানে রয়েছে, আপনারা কিন্তু যে কেউ কিন্তু এই রেকর্ডটা আপনারা ব্রেক করতে পারবেন। এবং আমার মনে হয়েছে যে এই রেকর্ডটা কিন্তু খুব সোজা, ভীষণ ইজি, ভীষণ ইজি রেকর্ড, একটু চেষ্টা করলেই কিন্তু পারা যায়। আমি নিজে তিনটে Guinness Book of World Record অর্জন যেহেতু করেছি, তাই জানি যে কোন রেকর্ডটা সহজ, কোন রেকর্ডটা একটু কঠিন হতে পারে। তো এই রেকর্ডটা খুবই সহজ, আমার মনে হয় খুবই সহজ, আপনারা যে কেউই চেষ্টা করতে পারেন। দেখলেন তো, মাত্র 3 মিনিট, মাত্র 3 মিনিট। আর এই 3 মিনিটে অক্ষয়জি সেলফি তুলেছেন কতগুলো?
184টি সেলফি তুলে তিনি কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম নথিভুক্ত করে ফেলেছেন। অ্যামেজিং! এটা কিন্তু খুব easy, আমার মনে হয় ভীষণ easy, যে কেউ পারতে পারে যদি তার মধ্যে স্বপ্ন থাকে, চেষ্টা থাকে, একটুখানি প্র্যাকটিস থাকে। কি করবেন এই কাজটার জন্য? একটুখানি সাধারণ বুদ্ধিতে আপনি যদি বিবেচনা করেন তাহলে দেখবেন যে কোনো অনুষ্ঠান যখন হচ্ছে, অর্থাৎ কোনো একটা রিসেপশন বা পার্টি যাই হোক না কেন, তাহলে সেই পার্টি বা রিসেপশনকে কাজে লাগিয়ে যেসব অতিথিরা আসছেন বা আপনার শুভাকাঙ্ক্ষীরা আসছেন তাদের মধ্যে থেকে আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দিন এবং তাদেরকে উৎসাহিত করুন, ইনভলভ করুন আপনার কাজের সঙ্গে। হামেশাই আমার মনে হয় আপনি 200টা করে ফেলতেই পারেন। 200 জন মানুষ যদি পৃথক পৃথকভাবে নির্দিষ্ট একটা প্রসেস মেনটেন করে আপনি সেলফি তাদেরকে নিয়ে তুলতে পারেন, তাহলে আর কি আটকায়। আপনার Guinness book of world record এই সাবজেক্টের উপরে একদম পাক্কা। যদি ইউনিভার্সিটির স্টুডেন্ট হন তাহলে ইউনিভার্সিটিতে আপনার ক্লাসে যারা রয়েছে বা আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে বা ইউনিভার্সিটির সহযোগিতা নিয়ে অনায়াসেই আপনি 200 কেন তার বেশি মানুষকে ইনভলভ করতে পারেন আপনার এই গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের স্বপ্ন পূরণের জন্য। শুধুমাত্র তারা আপনি যখন অ্যাটেম্প নেবেন আপনার পাশে এসে দাঁড়াবে, যতটা দ্রুত সম্ভব পাশে এসে দাঁড়াবে এবং আপনি আপনার টেকনিক অনুযায়ী সুন্দর সুন্দরভাবে সেলফিগুলো তুলবেন। হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন যে নির্দিষ্ট প্রসেস অবশ্যই অবলম্বন করতে হবে, কিন্তু সুন্দর হওয়াটা কিন্তু খুব একটা বাঞ্ছনীয় নয়। নির্দিষ্ট 3টে মিনিট, মাত্র 3 মিনিটের মধ্যে যদি 184টার বেশি সেলফি আপনি তুলে ফেলতে পারেন তাহলে নিশ্চিতভাবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের শিরোপা আপনার ঝুলিতে অবশ্যই আসবে। এই রেকর্ডটা ব্রেক করার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, তারপরে আপনার নির্দিষ্ট সময় পর, অর্থাৎ 2 থেকে 2.5 মাস কিংবা অনেক সময় 3 মাস সময় লেগে যায়, তারপর স্পেসিফিক গাইডলাইন্স আপনার কাছে আসবে। সেখানে কিন্তু সম্পূর্ণ নিয়ম লেখা থাকবে যে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি কি নিয়ম মেনটেন করে আপনাকে কাজটা করতে হবে, অর্থাৎ সেলফিটা তুলতে হবে। আর সেই সব নিয়ম মেনটেন করে যদি আপনি কাজটা সুসম্পন্ন করতে পারেন তাহলে কে আটকায়? গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আপনার নাম কিন্তু নিশ্চিতভাবে নথিভুক্ত হবে। স্পেসিফিক গাইডলাইন্সে যেসব জেনারেল নিয়মগুলো থাকে সেই নিয়মগুলো যদি আগে থেকে জানতে চান তাহলে Samarpan এ অনেকগুলো ভিডিও রয়েছে এবং কমেন্টের প্রাপ্তি স্বীকার রয়েছে। সমস্ত ভিডিওগুলো যদি একটুখানি সময় নিয়ে সম্পূর্ণটা দেখে নিতে পারেন তাহলে কিন্তু একটা বেসিক ধারণা আপনার মধ্যে জন্ম নেবে। আর স্পেসিফিক গাইডলাইন যদি আপনি পেয়ে যান, তারপরে যদি বুঝতে না পারেন তখন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে বুঝিয়ে দেব। এত কিছু সুযোগ সুবিধা সব কিছু থাকতে থেমে থাকবেন কেন? স্বপ্নটা পূরণ হোক। আর যদি মনে হয় যে আপনার এমন কোনো বন্ধু রয়েছে যে সেলফি তুলতে ভীষণ ভালোবাসে, তাকেও সাজেস্ট করতে পারেন। যদি এমন ভিডিও আপনি আরও আরও অনেক পেতে চান তাহলে অবশ্যই Samarpan এর সঙ্গে সংযুক্ত থাকতে হবে। আর সংযুক্ত থাকার জন্য যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, অনুপম তো আছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। লাইক করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।